বন্ধুরা, আজকে আমরা এসেছি অস্মিকার বাড়িতে। তোমরা নিশ্চয়ই সবাই অস্মিকাকে এতদিনে চিনে গেছো যে বাচ্চাটা একটা বিরল রোগে আক্রান্ত। আমরা সবাই চাই ওর পাশে দাঁড়াতে। ওর মানে 2025 সাল বছরের শুরুতেই ওর একটা মানে নতুন জীবন যাতে আমরা ফিরিয়ে দিতে পারি, আর ওর মার কাছে যাতে ওকে একদম পুরোপুরিভাবে ওর মার কাছে যেন একদম সুস্থ সবল করে ফিরিয়ে দিতে পারি। বন্ধুরা, আমরা যদি চেষ্টা করি নিশ্চয়ই এটা পারবো। আমি কথা বলতে পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে, খুব কান্না পাচ্ছে কোলে নিয়ে। বন্ধুরা, তোমাদের সবার কাছে প্রার্থনা, তোমরা যে যেমন পারো সে তেমনভাবে, তারা তেমনভাবেই ওকে সাহায্য করো। মানে 1 টাকা হলে 1 টাকাও তোমরা সাহায্য করো। তো এই যে এই কিউআর কোডটার মধ্যে তোমরা স্ক্যান করে ইচ্ছা করে সাহায্য, মানে 1 টাকা 2 টাকা যা যার যা ক্ষমতা সে তাই, তারা তাই দিয়ে সাহায্য করবে। কথা আমি বলতে পারছি না, আমার এত কষ্ট হচ্ছে ওকে কোলে নিয়ে, এরকম সুন্দর একটা ফুটফুটে বাচ্চা। আমরা অনেক পয়সা নষ্ট করি বন্ধুরা, এখানে ওখানে গিয়ে খেয়ে হোটেল রেস্টুরেন্টে অনেক পয়সা নষ্ট করি। তো সেখান থেকে অস্মিকার জন্য যদি আমরা কিছু হেল্প করতে পারি তাহলে ওর বাবা মার মুখে হাসি ফুটবে। আমি আর বেশি কথা বলতে পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে। দেখো এই বাচ্চাটা,
ওর মুখটা দেখো কত হাসি, কত মিষ্টি,
কত হাসি, কত মিষ্টি মুখটা।
কিন্তু এত সুন্দর বাচ্চাটা, এত বড় এত বড় একটা রোগ, যার জন্য প্রয়োজন মানে টাকাটা হয়তো আমাদের ধরাসীমার একদম
রোগে
বাইরে এত টাকা
বাইরে, মানে এই এত টাকা হয়তো আমরা কোনোদিন কল্পনাও করতে পারি না, সেই টাকাটা ওর প্রয়োজন, যার জন্য আমাদের সবাইকে ওর পাশে এসে দাঁড়া পাশে প্রয়োজন, পুরো পৃথিবীর মানুষকে প্রয়োজন।
প্রয়োজন,
সবাই যদি অন্তত তোমাদের সামর্থ্য অনুযায়ী যেটুকু পারো, তোমাদের কোনো বলা হচ্ছে না যে এত টাকাই দিতে হবে, তোমাদের সাধ্য মতো তোমরা টাকাটা দাও, যাতে ওর হাতে বেশি দিন সময় নেই, মাত্র 5 মাস মতন আছে।
আর 5 মাস আছে।
তো এই 5 মাসের মধ্যে যেন ওর সব টাকাটা উঠে যায় এবং ওর ওই ইঞ্জেকশনটা যেন ও নিতে পারে এবং সুস্থ হয়ে প্রত্যেকটা শিশুর মতন ও যেন চলাফেরা করতে পারে, বড় হতে পারে, এটাই আমরা চাই।
একদম
আশা করি তোমরাও এটা চাও, যার জন্য তোমরা প্লিজ তোমাদের সামর্থ্য অনুযায়ী ওকে একটু সাহায্য করো, যার জন্য একদম একদম অনেক মানুষ সাহায্য করছো।
সাহায্য করো, অনেকে সাহায্য করছো, আমরা রেসপন্স পাচ্ছি।
তো যারা এখনো পর্যন্ত এই জিনিসটা জানো না অথবা কেউ সাহায্য করোনি, তাদের কাছেও রিকোয়েস্ট যে তোমরা অন্তত তোমাদের সামর্থ্য অনুযায়ী তোমরা সাহায্য করো, যার জন্য এই বাচ্চাটা সুস্থ হতে পারে, এটুকুই চাওয়া তোমাদের কাছে।
অনেকে জানো না, হ্যাঁ অনুরোধ করছি তোমাদের কাছে হাত জোড় করে, যা ইচ্ছা। একদম।
কারেন্ট চলে গেল।
চলে গেল।
এখনও অনেকেই ডোনেশন করতে ভয় পাচ্ছে, শুধুমাত্র ফেক জায়গায় যাতে না চলে যায় এই ভেবে। তা আজকে আমি ভিডিওর মধ্যে সবাইকে এই বার্তাটা একটু স্পষ্ট করে দিতে চাই। একটা লিঙ্ক আছে যেটা প্রত্যেকটা ভিডিওর মধ্যে নিচে যে কোনো যারা যারা আর এই ভিডিওর নিচেও দেওয়া থাকবে, লিঙ্কটা ওপেন করলে পারে ওর মধ্যে যে ওর মানে লিঙ্কটা ওপেন করার সাথে সাথেই আপনারা দেখবেন যে একটা স্ক্যানার আমার মেয়ের ছবি পাশাপাশি রয়েছে। আপনারা ওই স্ক্যানারটা স্ক্রিনশট নিয়ে করতে পারেন, কারণ ওটার কোনো ডুপ্লিকেট একদম লিঙ্কটার ভেতরে কেউ ডুপ্লিকেট করতে পারবে না। আর লিঙ্কটা আপনি যত লিঙ্কটার বাইরে যদি কোনো স্ক্যানার থাকে সেটাতেও আপনি স্ক্যান করে অন্তত এটা চেক করে দেখবেন যে ব্যাংকিং নেমটা যাতে ইম্প্যাক্ট গুরু বলে লেখা থাকে, আর ইউপিআই আইডিটা থাকবে supportasmika@yesbank Ltd। আপনাদের যদি অনেকটা মানে এটা যদি মানে তাও যদি মানে সেরকম সংকোচ থাকে যে এটা ঠিক কিনা, আপনি সবাইকে রিকোয়েস্ট করবো আপনারা অন্তত একবার লিঙ্কটা ওপেন করে সেই লিঙ্কটা ওপেন করে যেই স্ক্যানারটা থাকবে সেটা কোনোদিনও কেউ চেঞ্জ বা কোনো ফেক সেই জিনিসটার নিয়ে সেটা কেউ স্ক্যাম করতে পারবে না। তাই আপনারা অন্তত একবার লিঙ্কটা ওপেন করে দেখবেন এবং লিঙ্কটা ওপেন করে স্ক্যানারটাকে স্ক্রিনশট নিয়ে ডোনেশন করতে পারবেন।
অস্মিকা, অস্মিকা, এই যে।
এই যে বাবা।
তো বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ, তোমরা যার যেমন ক্ষমতা, যার যেমন মানে ক্যাপাসিটি অনুযায়ী কিছু না কিছু ডোনেট করো। তোমাদের কাছে এটাই অনুরোধ, হাত জোর করে বলছি, এই ছোট্ট শিশুটাকে তার মায়ের কোলে পার্মানেন্টলি ভাবে ফিরিয়ে দেওয়ার জন্য।
হুম, বলো।
দেখো কি সুন্দর হাসছে আমাদের অস্মিকা, তোমরা সবাই নিশ্চয়ই চিনতে পারছো। দেখো আজকে আমরা অস্মিকাদের বাড়িতে এসেছি, অস্মিকার মায়ের কোলে অস্মিকা, দেখো কি মিষ্টি। দেখো তোমরা সবাই সাহায্যের হাত বাড়িয়ে দাও বন্ধুরা অস্মিকাকে এবং অস্মিকাকে ওর মার কোলে পুরোপুরি ফিরিয়ে দেওয়ার জন্য। ওর একটা ইঞ্জেকশান লাগবে, সেটার দাম 16 কোটি টাকা।
ক্লিয়ার আসছে না কেন?
তোমরা তো সবাই জানো বন্ধুরা, 16 কোটি টাকা
তুমি এমনি নর্মাল ক্যামেরা তোলো, ভালো আসবে।
নর্মাল ক্যামেরা কালো আসবে না আমারে।
আমাদের মতন মধ্যবিত্ত পরিবার থেকে 16 কোটি টাকা খুব চাপ।
তুমি সুন্দর, তোমার ঠিক আছে,
তো তোমরা সবাই যদি হেল্প করো তাহলে নিশ্চয়ই ও
ক্লিয়ার হচ্ছে।
ক্লিয়ার আসছে না।
মানে জিনিসটাকে কাটিয়ে উঠতে পারবে। ইঞ্জেকশানটা পেলে ও পুরোপুরি সুস্থ হয়ে যাবে। 1.5 বছরের মধ্যে এটা দেওয়ার কথা, ওর কিন্তু 1 বছর হয়ে গেছে, ওর হাতে আর 4-5 মাস আছে। চলো আমরা সবাই মিলে অস্মিকাকে সারিয়ে তুলি বন্ধুরা। দেখো কি মিষ্টি একটা ফুটফুটে সুন্দর ফুলের মতন বাচ্চা।
একদম একদম একদম।
দেখো মায়ের কোলে বসে আছে, আর মায়ের মনটা সবসময় খারাপই থাকে, এরকম কিছু করার নেই, কারণ যার বাচ্চা অসুস্থ তার মার মুখে হাসি থাকে না।
তুমি একটু থাকো না বোন, আমি একটু ভিডিও বানাই, তুমি একটু বসবা পাশে, হ্যাঁ? হুম, তুমি একটু থাকবা, হ্যাঁ? এটা দেখলে
দেখো বন্ধুরা, তোমরা তো সবাই অস্মিকার কথা শুনলে, আর তোমরা যার যেমন ক্ষমতা দেখো, সুমি আমি দুজনেই হাত জোর করে তোমাদের কাছে অনুরোধ করছি। অ্যাকচুয়ালি সমস্যাটা সবার, মানে এটা একটা সমাজের একটা কর্তব্য, আমাদের সমাজের একটা সমস্যা এটা, যে একটা বাচ্চা শিশু, দুধের শিশু এতটা অসুস্থ হয়েছে, আমরা যদি কিছু কিছু করে হেল্প করে তার বাচ্চাটাকে, মানে সেই বাচ্চাটাকে তার মায়ের কাছে ফিরিয়ে দিতে পারি, এটা একটা বড় পুণ্যের কাজ হবে। ভগবান প্রত্যেকটা মানুষকে সুস্থভাবে বাঁচার অধিকার দিয়েছে। তো সেই বাচ্চাটা অসুস্থ, সেই বাচ্চাটাকে সুস্থ সুস্থ করে তোলা আমাদের একান্ত কর্তব্যের মধ্যে পড়ে। আর এখানে যে 16 কোটি টাকার কথা হয়েছে, 16 কোটি টাকা তো 1 টাকা 2 টাকা না। আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে এই 16 কোটি টাকাটা অনেক বড় ব্যাপার, যেটা আমরা স্বপ্নেও কখনো কল্পনা করতে পারি না। তো সেই জন্যই সবাই যদি কিছু কিছু করে দেয়, তাহলে এই 16 কোটি টাকাটা আশা করব টাকাটা মানে উঠে যাবে আর কি, আর ওর চিকিৎসাটা শুরু করা যাবে। তো এখনও বাচ্চাটা চিকিৎসার মধ্যেই রয়েছে। তো আমরা সবাই মিলে প্রার্থনা করছি বাচ্চাটা যেন সুস্থ হয়ে মায়ের কাছে ফিরে আসার। দেখেছো কি মিষ্টি হাসি, কি ভালো লাগছে। আর ওকে যখন কোলে নিয়েছে না, আমরা মানে কি বলবো, নিজেদেরকে কন্ট্রোল করতে পারিনি, আবেগ মানে ধরে রাখতে পারিনি। বাচ্চাটাকে কোলে নেওয়ার সাথে সাথে আমরা মানে কেঁদে ফেলেছি, একদম ভেতর থেকে কান্নাটা বেরিয়ে গেছে, কন্ট্রোল করতে পারিনি। তো যাই হোক, চলো আমরা সবাই মিলে ভগবানের কাছে প্রার্থনা করি আর অস্মিতাকে যেন সুস্থ অবস্থায় ওর মায়ের কাছে ফিরিয়ে দিতে পারি, আমরা এটাই সবাই মিলে চাই। মানে সারা পৃথিবীর, সারা বিশ্বের লোক, সারা পৃথিবীর লোক যেন অস্মিকার পাশে এসে দাঁড়ায় আর টাইমের আগে যেন এই 16 কোটি টাকাটা উঠে যায়। তবে ওর বাবার কাছ থেকে আমরা যেটা জানতে পারলাম, ওর বাবার কাছ থেকে মানে জিজ্ঞেস করেছিলাম ওদের ফান্ডে কত টাকা উঠেছে, ওর বাবা বললো এখনও পর্যন্ত 6.5 কোটি টাকা উঠেছে। আর কিছু কিছু ফেক নিউজ আছে, যেমন অনেক অনেক, আমি বলছি না নামগুলো, অনেক অনেক বলছে, অনেক সেলিব্রিটিরা ওদের পাশে এসে দাঁড়িয়েছে, কিছু টাকা যতটা কম পড়েছে বলেছে দিয়ে দেবো, তারপরে বলেছে 13 কোটি টাকা অলরেডি উঠে গেছে আর 3 কোটি বাকি আছে। এগুলো কিছুই সত্যি না বন্ধুরা, এগুলো সব ফেক নিউজ। কারণ আমরা আজকে সরাসরি ওর বাবার সাথে কথা বলেছি, ওর বাবা বলেছে যে না, এগুলো সত্যি নয়। তো যাই হোক বন্ধুরা, যাই সত্যি হোক আর মিথ্যে হোক, যাই হোক, তোমরা কিউআর কোডটা স্ক্যান করে নিয়ে তোমরা যা তোমাদের যা সাধ্য, যা ক্ষমতা, 2 টাকা, 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, যার যেমন ক্ষমতা তেমনভাবেই যদি দাও, অস্মিকার চিকিৎসার টাকাটা আশা করছি উঠে যাবে। আর প্রতিদিন দেখো ওর বাড়িতে অনেক অনেক লোক আসে, আজকেও অনেক লোক এসছে। আর পিয়ারলেস হসপিটালে ওর চিকিৎসা হচ্ছে, পিয়ারলেস হসপিটালের ডাক্তারই ওকে চিকিৎসা করছে। আজকে ওরা ডাক্তার দেখাতে গেছিলো, ওর মাও ওই জন্য, ওর মায়েরও শরীরটা ভালো নেই। তো এত মানুষ প্রতিদিন আসছে ওদের বাড়িতে অস্মিকার জন্য, অস্মিকার সুস্থতার জন্য। অস্মিকাকে মানে জিনিসটা যত পাবলিক হবে, যত শেয়ার হবে ততই ভালো। তো তোমরাও ভিডিওটা শেয়ার করে দিও, আর যত কিউআর কোডটা স্ক্যান করে তোমরা অবশ্যই অবশ্যই কিছু না কিছু ওকে ডোনেট করো, আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। তাহলে ভিডিওটা এই পর্যন্ত রাখছি। আর অস্মিকার বাড়ি তো রানাঘাট, তোমরা সবাই জেনে গেছো, এখন অলরেডি সবাই জেনে গেছো। তো যদি চাও তো অস্মিকার বাড়িতে গিয়েও কিছু সাহায্য করে আসতে পারো তোমরা। তাহলে চলো আজকের মতন বিদায় নিলাম।